দেলোয়ার হোসেন সাঈদীকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে। যদি শেখ মুজিবের হত্যার বিচার 35 বছর পর হয়ে থাকে, দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার বিচার 35,000 বছর হলো পর।
আমার বাবা তো আমাদেরকে বেশি একটা সময় দিতে পারেন নাই। চিকিৎসার নামে তাকে কিন্তু হত্যা করা হয়েছে, আমি একদম নিশ্চিত করে বলব।
দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধ, তিনি ভারতের বিরুদ্ধে কথা বলে, এই কারণেই তাকে হত্যা করা হয়।
মারা যাওয়ার ব্যাপারে কিন্তু আগে অনেক সন্দেহ হয়েছিল, আপনারা জানেন। প্রিয় দর্শক, বলতেছিলাম সেই আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে মারা হয়েছে হাসপাতালে একটি প্ল্যান করে। আর যখন মৃত্যুবরণ করেছে তার আগের দিন তাকে অসুস্থ দেখানো হয়েছে, কারাগার থেকে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, এমনকি একটি প্ল্যান করে মারা হয়েছে। ওই সময় যদিও মানুষ প্রভাব এমনকি আওয়ামী লীগের কারণে মুখ খুলতে পারেনি, কিছু বিষয় গোপন ছিল, চাপা ছিল। ইতিমধ্যে প্রকাশ পেয়েছে দিলওয়ার হোসেন সাঈদীকে কিভাবে তারা মেরেছে, কি একটি প্ল্যান ছিল তাদের, কি একটি পরিকল্পনা ছিল, বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তার সাথে সাথে ইতিমধ্যে দেখাবো দিলওয়ার হোসেন সাঈদী কিভাবে মারা গিয়েছে এই বিষয় সম্পর্কে কিন্তু তার ছেলে তখনও কিছু তথ্য দিয়েছিলেন। ইতিমধ্যে তার ছেলেও সেই বিষয়গুলো প্রকাশ করেছে যে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে তাকে মারা হয়েছে। বিস্তারিত তথ্য আসলে আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে, একটা খবর আছে। সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন, ওই জেলের যিনি সুপার, তিনি আমার দুঃসম্পর্কের এক রিলেটিভ, আমার আত্মীয়। তার নিজের সাথে আমার কথা হয়েছে, তার মায়ের সাথে কথা হয়েছে। আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরায় দেওয়া হয়েছে, তাকে যে সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে। হুজুর তখন অসুস্থ ছিলেন না, চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না। তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে, তার বিছানা পেটটা গুছানো হয়ে গেছে। এইটা গুছাইছে, গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে, তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে ডুকরে কেঁদেছেন বাইরে এসে, অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতোই জেলখানা থেকে। তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হত্যা করা হয়েছে।
চিকিৎসার নামে তাকে কিন্তু হত্যা করা হয়েছে, আমি একদম নিশ্চিত করে বলতে পারি। নিশ্চিত করে বলতে পারি এই কারণে বলি, কারণ একটা মানুষের হার্ট অ্যাটাক হয়েছে, সেই হার্ট অ্যাটাকের পেশেন্টকে আপনি 7 ঘন্টা ঢাকা শহরের জ্যামের মধ্যে ঘুরেছেন, এরপরে তাকে হাসপাতালে নিয়ে আসছেন, তখন তিনি একটা মিষ্টি মধুর এর থেকে প্রশান্তির হাসি আর কে দিতে পারে? তিনি সেরকম একটা হাসি দিচ্ছেন, হাসি দিয়ে সকলকে সালাম জানাইছেন এবং তিনি ভালো আছেন সে কথা বলছেন। তারপরে পরে হাসপাতালে ভর্তি হয়েছেন, হাসপাতালে ভর্তি করালেন, আপনি নিয়ে গেলেন হাসপাতালে, পরিবারের কারোর সাথে সাক্ষাৎ করার সুযোগ দিলেন না। তারপরে তাকে হঠাৎ করে জানালেন যে তিনি নাই।
তো এখন এতে তো বোঝা যায় এর মধ্যে কোন ষড়যন্ত্র আছে, সেই হিসাবে বলবো। এবং আরো একটা জিনিস, ডাক্তার মোস্তফা জামান স্টেটমেন্ট গুলো দিছে, সেই স্টেটমেন্ট গুলোই প্রমাণ করে যে সে এটার সাথে, এই হত্যার সাথে সে জড়িত কোনো না কোনো ভাবে, পরোক্ষ প্রত্যক্ষ যেভাবেই বলেন। এবং সে নিজের থেকে থানায় গিয়ে জিডি করতে গেছে নিজের জীবন রক্ষা করার জন্য, তার মানে চোরের মন পুলিশ পুলিশ হয়ে গেছে তার কাছে। এই হোক, আমরা কিন্তু এইসব বিষয়ে ভুলি নাই, ভুলবো না। আল্লাহ তাআলা কাছে বিচার দিছি, আল্লাহ তাআলা এই বিচার অবশ্যই করবেন, দুনিয়ার মাটিতেই হবে ইনশাআল্লাহ। আর আল্লামা সাঈদী এই যুগের একজন মুজাদ্দিদ, তিনি যেভাবে আল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিলেন, এই বিদায়ের মুহূর্তগুলো হলো গিয়ে আল্লাহ তাআলার কাছে যে কবুল হয়েছে তার একটা দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিচ্ছে। তাকে ডিক্লেয়ার করা হলো যে তিনি মারা গেছেন, সেই সময় সারা বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছে। এটা হাদিসে আছে, যখন কোনো আলেম আল্লাহ প্রিয় বান্দা দুনিয়া থেকে চলে যায় তখন মাটি কাঁদে এবং আকাশও কাঁদে। তো ঠিক তেমনি ভাবে যখন তাকে দাফন করা হয় সেই মুহূর্তটাও আর পুরো আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং কিছুক্ষণ পরপরই বর্ষণ হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। তো এতে বোঝা যায় যে বর্ষণ তো আল্লাহর রহমত, একটা রহমতি বান্দা চলে গেছে, আল্লাহ তাআলার আকাশ কাঁদছে। তো এখনো পর্যন্ত বাংলাদেশের অসংখ্য অসংখ্য মানুষ তার চোখের পানি ফেলে দোয়া করে। আমার বাবা তো আমাদেরকে বেশি একটা সময় দিতে পারেন নাই। কোরআনের জন্য সারা বাংলাদেশের মাঠ তিনি কোরআনের দাওয়াত দিয়ে বেরিয়েছেন, কিন্তু মা আমাদেরকে শাসন করছেন, মাই আমাদেরকে শিখিয়েছেন। সেই মা কিন্তু অত্যন্ত যেমন ভাবে শাসন করছেন তেমনি ভাবে ভালোবাসছেন, আদর করছেন। পরিবারে আরো অনেক হারিয়েছে, আমার ভাবিও চলে গেছে, আমার বড় ভাই তিনিও দুনিয়া থেকে চলে গেছেন, আমার ছোট চাচা, আমার মায়ের একমাত্র ছোট ভাই মামা, তিনিও চলে গেছেন। অনেককে হারিয়েছি ভাই, পরিবারের অনেক লোক দুনিয়া থেকে বিদায় নিচ্ছে এই কষ্ট নিয়ে। তো জুলুমের শেষ হয়েছে মনে হয়, হয়তো বা জুলুমের শেষ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশান্তির নিঃশ্বাস নেওয়ার, শ্বাস নেওয়ার, প্রশ্বাস নেওয়ার সুযোগ করে দিচ্ছে। আমার ভাইরা যারাই আমার কথা শুনবেন সকলেই সেজদায় যে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আমরা একটা সুন্দর পরিবেশ ফেরত পেয়েছি। সামনে পরীক্ষা আসবে, তবে এরকম হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা ছোট ছোট পরীক্ষা অবশ্যই নেবেন, কিন্তু সেই পরীক্ষা যেন আমরা সুন্দর মতন উত্তীর্ণ হতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
এছাড়াও দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে যে হসপিটালে মারার পরিকল্পনা করেছিল সে বিষয়ে আমাদের আরো কিছু তথ্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। চলুন দর্শক, সেটি দেখে নেওয়া যাক।
আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে উনি এত অসুস্থ হন নাই যে মারা যাবেন, তাকে হত্যা করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে তার ভিডিওটা আমি দেখছিলাম, তিনি গাড়ি থেকে বের হয়েছেন পুলিশের, বের হয়ে তারপরে সবাইকে তিনি সালাম দিয়েছেন হাসি মুখে, তারপরে তিনি হসপিটালে যাচ্ছিলেন। তো এর মানে এই না যে তিনি অসুস্থ হন নাই, অবশ্যই অসুস্থ হয়েছেন, কারণ জেলখানার ভেতরে এরকম অনেক মানুষ আছে যারা সরকার বিরোধী, তারা প্রচন্ড অসুস্থতা বোধ করার পরেও তাদেরকে হসপিটালে যেতে দেওয়া হয় না। অথচ আওয়ামী লীগের এই সম্রাট থেকে শুরু করে যেসব বদমাইশ সন্ত্রাসী এসব আছে, তাদেরকে ঠিকই জেলখানায় যাওয়ার পরপরই সারা পুরোটা সময় তাদের যে বছর তারা জেলে থাকে তাদের হসপিটালে থাকার সুযোগ দেওয়া হয়। তো এটা হচ্ছে পার্থক্য। দেলোয়ার হোসেন সাঈদী অবশ্যই অসুস্থতা বোধ করেছেন, সেটা কনফার্ম হওয়ার পরই কারা কর্তৃপক্ষ তাকে জেলখানায় এই হাসপাতালে যাওয়ার সুযোগ দিয়েছেন।
কিন্তু আমার সন্দেহটা এই কারণেই যে এটাই যে কথাটা তার পরিবারের পক্ষ থেকে কিংবা দলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে যে তাকে এটা মৃত্যু নয়, এটা একটা হত্যাকাণ্ড ছিল। তাকে মানে ইচ্ছা করেই তারপরে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে অথবা হত্যা করা হয়েছে। কারণ হসপিটালে যাওয়ার পরেও এত অসুস্থতার পরেও তাকে কালকে তার পরিবারের লোকজনের সাথে দেখা করতে দেওয়া হয় নাই। তারপরে কোনো আপডেট জানানো হচ্ছিল না, মারা যাওয়ার পরে তাদেরকে জানানো হয়েছে যে তিনি মারা গেছেন। তো দেলোয়ার হোসেন সাঈদী কেন জেলে সেটা আমরা সবাই জানি, কারণ আওয়ামী লীগের একজন খুব কট্টর যে মানুষ আছে, সমর্থক আছে, এরকম অনেক মানুষকে আমি চিনি যারা কিনা দেলোয়ার হোসেন সাঈদীকে পছন্দ করে। অতএব দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধ তিনি আপনার জামায়াত করে, দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধ তিনি ভারতের বিরুদ্ধে কথা বলে, এর বাইরে দেলোয়ার হোসেন সাঈদীর কোনো অপরাধ নাই। এই কারণেই তাকে হত্যা করা হয়েছে। এখন দেখেন, দেলোয়ার হোসেন সাঈদীর যেসব কথাবার্তা বলতেন, এই কথাবার্তা যদি তিনি শুধু চরমোনাই পীর সাহেব বা অন্যান্য যারা আপনার ওয়াজ টোয়াজ করে, হ্যাঁ, সরকারের মতো করে ওই যে হেলিকপ্টার হুজুর, এরকম অনেকে আছে না, এরকম যদি এইভাবে যদি তাল মিলায় চলতো তাহলে দেলোয়ার হোসেন সাঈদীর আজকে এই সমস্যা হতো না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেদিন মারা গিয়েছে সেই দিনটি ছিল 15ই আগস্ট। প্রিয় দর্শক, আগের দিন তাকে অসুস্থ দেখানো হয়েছে, যে তার হার্টের সমস্যা, তার বুকে ব্যথা, এ সমস্ত বিষয় বলে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ঠিক অর্থাৎ 14ই আগস্ট রাতে তার মৃত্যু হয়, 15ই আগস্টে তার জানাজা হয়। এই একটি প্ল্যান যেখানে শেখ মুজিবুর রহমানকে 15ই আগস্টে কিন্তু মারা হয়েছিল। এই জন্য হয়তো এই আগের সরকার, অর্থাৎ সাবেক সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ তারা একটি পরিকল্পনা করেছে, যেই দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মারা হয়েছে আর সেই দিনই তারা বেছে নিয়েছে যে দেলোয়ার হোসেন সাঈদীকে মারবে। কারণ একজন মানুষের মৃত্যু এভাবে মিলতে পারে না, মিলতে পারে, মিলিত হতে পারে, যে কোনো দিন মানুষ যে সময় যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে, কিন্তু আল্লামা সাঈদী বলে কথা, যেখানে মানুষের সন্দেহ থাকতেই পারে, আর তার মৃত্যুটা ওই সময় কিন্তু অনেকে সন্দেহ করেছিলেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে তারা মেরেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত, মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।